আমার খালাতো ভাই একটা ভালো ছেলে, কোনোদিন কারো ক্ষতি করেনি। আমার খালাতো ভাইয়ের সরকারি চাকরি হওয়ার কথা, যেখানে আমার খালাতো ভাইয়ের চাকরি হওয়ার কথা ওখানকার লোক এসছে আমার খালাতো ভাইয়ের সম্পর্কে খোঁজখবর নিতে। গ্রামের লোকেরা ওইসব লোকদের কি বলছে জানিস?
কি বলছে?
বলছে আমার খালাতো ভাই নাকি নেশা করে, পরে আর চাকরি হলো না।
এখন কি করবি বল? কারো ভালো কেউ দেখতে পারে না। আজকে যদি তুই ভালো কিছু করতে যাস, সমাজের লোক তোকে বাধা দেওয়ার জন্য আজে বাজে কথা বলবে।
ভাস্তে, আমি গতকাল কয়েল নিতে দোকানে যাচ্ছি, যাওয়ার সময় হামিদের বাড়ি যে অবস্থা দেখলাম।
কাকা কি দেখলেন?
হামেদের বউ আর হামেদের ছেলে একদিকে, আর ওর ছেলের বউ আর একদিকে। ওরা যে তিনজন, তা ওর ছেলে বউয়ের সাথে পারতিছে না।
কি বলেন কাকা, ঘটনা সত্য নাকি?
হামেদের ছেলের বউয়ের মুখ এত জোরে চলে, পুরো গ্রামবাসী যদি ওর সাথে লাগে পারবে না।
কাকা, আমাদের গ্রামে আর একটা জিনিস খেয়াল করছেন কি?
সবই তো খেয়াল করি, কিন্তু মাঝে মধ্যে দুই একটা মিস্টেক হয়ে যায়।
কয়েকদিন ধরে আমি দেখতেছি জিল্লু ফাহিমা ভাবির সাথে কথা বলতেছে, ওদের মধ্যে কোনো সম্পর্ক আছে নাকি?
অবশ্যই সম্পর্ক আছে, এমনি এমনি তো আর কথা বলে না।
কাকা, গ্রামে থাকলে যে আরো কত কি দেখা যাবে।
ভাস্তে, জিন্নার মেয়ে তো অনেক বয়স হয়ে গেল, বিয়ে দেয় না কেন?
কেন বিয়ে দেয় না এটা তো আমি বলতে পারছি না।
রাজমিস্ত্রি কাজ আর ভালো লাগে না, এই কাজটা অনেক কষ্টের। আমি একটা সিদ্ধান্ত নিছি, কিস্তি তুলে ইসের বাজারে একটা দোকান দিব।
শোনাক, তুই জীবনে যাই করিস না কেন কোনোদিন মানুষের কাছে বলবি না। তুই যেটা করবি সেটা করলে মানুষ দেখতে পারবেই। বর্তমানে মানুষের চোখ শকুনের মতো, তোর উপরে যদি একবার পড়ে তুই কিচ্ছু করতে পারবি না। তাই বলি, তুই কি প্ল্যানিং করছিস কাউকে বলবি না।
তুই আমাকে একটা কথা বল, মানুষের পছন্দ এত খারাপ কেন?
কেন, তুই আবার কি দেখলি?
ইমন ভাই যে কয়দিন আগে বিয়ে করলো, ওটা কোনো বইয়ের সাইজ? ইমন ভাই কত ফর্সা, আর ওর বউ একদম কালো।
হ্যাঁ ভাই, বিষয়টা আমিও মানতে পারিনি। শুধু তো কালো না, লাকটাও মনে হয় একটু বাঁকা।
ভাস্তে, আমার একটা বিষয় মাথায় ঢোকে না, ঝন্টুর বেটির স্কুল ছুটি দেয় 4টার সময়, তাহলে ও 5:30টার সময় বাসায় কেন আসে?
কাকা, ঝন্টুর মেয়ের তো সামনে টেস্ট পরীক্ষা, এ কারণে প্রাইভেট পড়ে বাসায় আসে।
ভাস্তে, কোন প্রাইভেট যে পড়ে তুমি সেটা জানো না।
কাকা, আপনি সব বিষয়ে নেগেটিভ ভাবে কেন নেন, পজিটিভ ভাবে নিতে পারেন না?
আমি সবসময় উচিত কথাই বলি, এই জন্য আমাকে কেউ দেখতে পারে না।
আপনি কি রকম উচিত কথা বলেন যে মানুষ আপনাকে দেখতে পারে না?
যাই হোক ভাস্তে, ওই সব কথা বাদ দাও, তোমাকে আর একটা কথা বলি। আমাদের গ্রামের রাশেদ কয়েকদিন আগে বিয়ে করলো না?
হ্যাঁ।
কয়েকদিন আগে রাশেদ ওর শ্বশুর বাড়িতে আমাকে দাওয়াত দিয়েছিল। রাশেদের মা বলে ওর ছেলের বউ নাকি অনেক ভালো। রাশেদের শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে গিয়ে ওর বউয়ের সম্পর্কে আমি যা যা শুনলাম, শুনে তো আমি অবাক।
কাকা কি শুনছেন?
রাশেদের বউ বিয়ের আগে 10-12টা ছেলের সাথে প্রেম করতো, শুনলাম এর আগে নাকি একটা ছেলের সাথে ভেগেও গিয়েছিল।
আচ্ছা কাকা, আমাকে একটা কথা বলেন, রাশেদের বউ কি এখনো আগের মতোই আছে?
না, এখন ওই রকম নেই, এখন ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে, তাহলে আপনি এসব কথা তুলছেন কেন? এসব কথা যদি রাশেদ এবং রাশেদের মা শোনে, ওদের সংসারের মধ্যে তো একটা অশান্তি হয়ে যাবে।
না, আমি যা সত্য তাই বললাম। ভাস্তে, আমার আর একটা জিনিস মাথায় ঢোকে না।
মাথায় ঢোকে না মানে?
ধুলু এবং ধুলুর বউ এত ফর্সা, তাহলে ওর মেয়ে এত কালো হলো কেমনে?
কাকা, আপনার সমস্যা কি বলেন তো?
কোথায়, আমার তো কোনো সমস্যা নেই।
ফর্সা কালো এসব তো মানুষ ঠিক করতে পারে না, সবাই উপর আল্লাহর ইচ্ছা। আপনার এসব নিয়ে মাথা ব্যথা কেন?
না, এমনি বললাম।
মানুষকে নিয়ে সমালোচনা করা বাদ দেন।
ভাস্তে, এটাই শেষ, আর একটা কথা বলি।
আপনার তো একটা শেষ হবে না, দেখি আবার কি বলেন।
তোমাদের সাথে যে আতাউল ঘোরে, ও কার সাথে প্রেম করে জানো?
তারপরে?
উত্তরপাড়ায় ইউনুস আছে না, ওর মেয়ের সাথে প্রেম করে। ছেলেবেলার ভালো নেই, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে কেমনে বুঝলেন?
প্রেম করা ভালো নাকি?
তাহলে তো আপনার ছেলে সর্বপ্রথম নষ্ট হয়ে গেছে, কারণ আপনার ছেলেই তো প্রেম করে বিয়ে করছে।
নিজের পাছায় গুদা রেখে মানুষের সম্পর্কে কথা বলেন না, আগে নিজে ঠিক হন, তারপরে মানুষের সম্পর্কে কথা বলেন। কাকা একটা কথা বলি, মন খারাপ করবেন না, আপনার মতো মানুষ সমাজের আবর্জনা। আপনারা যদি না থাকেন সমাজ অনেক ভালো থাকবে। এই পর্যন্ত আপনি মানুষের নামে কতগুলো গীবত করলেন, কার মেয়ে কি রকম কে প্রেম করতেছে, এসব নিয়ে আপনি কেন কথা বলবেন? শোনেন কাকা, আপনার বয়স হয়েছে, যে কয়দিনই বাঁচবেন মানুষের ভালোবাসা নিয়ে বাঁচবেন। অনেক কথাই বললাম, মাফ করে দিবেন। প্রত্যেকটা গ্রামে এরকম মানুষ আছে, কার গায়ের রং কিরকম, কার বিয়ে হচ্ছে না, কে প্রেম করে বেড়াচ্ছে, এসব নিয়েই সারাদিন পড়ে থাকে। সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ, কিন্তু সেরা মন মানসিকতা কারোই হয়ে ওঠেনি। যারা মানুষকে নিয়ে সমালোচনা করে তারা হচ্ছে সমাজের আবর্জনা। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে সুন্দর একটা মন্তব্য করে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।